নমস্কার বন্ধুরা, এই গাছকে পোড়ানোর ফলে দেখা যাচ্ছে এমন একটা উপাদান বেরোচ্ছে যেটা হয়তো দেখা যাচ্ছে কোনো বাতাসের ক্ষতিকর পদার্থকে কমাতে সাহায্য করছে, নিউট্রালাইজ করছে। যে ভারতীয় অর্থনীতিতে বা অর্থনীতিতে এই এর কি প্রভাব? দেখুন, যদি তথ্য সংগ্রহ বা গবেষণার মাধ্যমে এই ধরনের কপিরাইট করে নেওয়া বা কোনো জিনিস ধরুন আবিষ্কার হলো বা বেরোলো, বা আমরা যদি উদ্ভিদের উপাদানগুলোকে সম্বন্ধে বুঝতে পারি, সম্যক ধারণা হয় যে যার মাধ্যমে ওষুধও তৈরি করা যাবে বা কোনো গাছের উপাদানকে ব্যবহার করে যদি দেখা যায় দূষণ নিয়ন্ত্রণ করা যায়, তাহলে কিন্তু সেটা একটা বিরাট ব্যাপার তৈরি হবে। তার কারণটা কি না, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে আজকে দূষণ একটা বিরাট সমস্যা, কারুর হাতে এটা নিয়ন্ত্রণ নেই। তাহলে আমরা যদি সেই উপাদানটা বার করতে পারি যে দূষণ কমানোর মতন, তাহলে সেখানে একটা বিরাট কর্মসংস্থানের ব্যাপার তৈরি হতে পারে। শুধু তাই না, যদি নতুন স্টার্ট আপের মাধ্যমে কোনো ধরুন ব্যক্তিগত স্তরে কেউ ল্যাবরেটরিতে ধরুন আবিষ্কার করে দিতে পারে, তাহলে সেই কোম্পানিটার মাধ্যমে একটা বড় কর্মসংস্থানের ব্যাপার তৈরি হতে পারে এবং সমস্যার সমাধান হতে পারে। শুধুমাত্র পরিবেশ দূষণ সমস্যা বলে না, বহু আমাদের হাতে যদি ডাটাটা চলে আসে, মানে যেটা আমি তথ্যটা কোন গাছের কোন উপাদানটা আছে এইটা যদি বার করে দিতে পারি এবং বিক্রিয়ার মাধ্যমে তার কি প্রভাব পড়ছে কোন জীবাণুতে বা কোন গ্যাসের উপরে, তাহলে কিন্তু দেখা যাবে যে সেটা একটা বড় কাজ হবে। সেখানে ওষুধও তৈরি হতে পারে এবং দূষণ নিয়ন্ত্রণেরও ব্যবস্থা হতে পারে। দুটো ব্যাপার জড়িয়ে রয়েছে কিসের উপরে না উপাদানগুলোর উপরে। এই উপাদানটা জানার জন্য কিভাবে আমরা পেতে পারি তার জন্য এই ভিডিওগুলো লম্বাভাবে দিয়ে যাচ্ছি। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওগুলো পেয়ে পাওয়া যায় ছাড়লে। নমস্কার।